একটা মজার ব্যাপার হচ্ছে কি, আপনার আমি দুই দিন আগে আপনাদের একটা টেক্সট করছিলাম বা আমার ফেসবুকের মধ্যে লিখছিলাম যে জাপানে এসে কে কি জিনিস হারিয়ে পেয়েছেন।
およそさんびゃくメートル先、右方向です。
ঠিক আজকে এই দুই দিন পর আমি আমার মানি ব্যাগ হারাই ফেলছি এবং মানি ব্যাগটা কোথায় হারাইছি আমি তাও জানি না। গতকালকে বিভিন্ন স্থানে গেছি, তো আজকে সকালে ওঠার পর দেখি যে আমার মানি ব্যাগ নাই।
右 方向です。
কারণ আমি আজকে কৃষি জমি একটা ই করে আসছি, রিজার্ভ করে আসছি, টাকা দেওয়ার কথা ছিল। তো যখন মানি ব্যাগ খুঁজতেছি তখন দেখি নাই। এখন কালকে আপনার টাকার ওইভাবে প্রয়োজন হয় নাই, এই কারণে আপনার মানি ব্যাগ আসলে কোথায় কি করছি কিছুই জানি না। সকালে উঠে আপনার আমার ডাক্তার দেখানো লাগছে, হাসপাতালে গেছি, ওখানে মানি ব্যাগ থেকে কার্ড বের করছি, যেহেতু হাসপাতালে কার্ড আছে, এতটুকু মনে আছে। তারপরে ওখান থেকে আইসা আপনার খাওয়া দাওয়া করে আপনার গেছি গাড়ির অকশনে। তো অকশনে প্রায় সারাদিনই ছিলাম। অকশনে তো বিভিন্ন স্থানে আপনার ই করছি, পকেটে থাকতেও পারে। এখন ওখানে নাস্তা করি সময় টাকা আরেক ভাই দিছে, তাই আর বের করা লাগে নাই মানি ব্যাগ। তারপরে আপনার এখানে এসে দোকানে কেনাকাটা করছি গেছি। তো ওই দোকানে কেনাকাটা করি সময় আপনার আমার ব্যাংক টোপ ব্যাংক টোপার মধ্যে কিছু পয়সা জমে আছিল, তো ওই পয়সাগুলো দিয়ে বিল দিতেছি, কারণ এগুলো না হলে বাঙানো খুব কষ্ট হয়ে যায়। অনেক পয়সা জমছে, আপনাদের ভাবি জমাইছে পাঁচশো ইয়েন এবং একশো ইয়েনের। তো এগুলো আপনার বিল দিয়ে দিয়ে শেষ করতেছি। তো এখানে বিল দেই সময় পয়সা নিয়ে গেছি, আর পয়সা নিয়ে যাই সময় যতটুকু আমি মানি ব্যাগ নিয়ে যাই আর কি, বা মোবাইলে যেহেতু বিল দেওয়া যায়, তাই আপনার ওই রকম টেনশন করি না যে মোবাইল থেকে দিব, বা মানি ব্যাগ তখন ছিল বা না ছিল আমার কিছুই মনে নাই, কারণ পয়সা দিয়ে বিল হয়ে গেছে মোটামুটি। তো তখনও সম্ভবত মানি ব্যাগ আমার সাথে ছিল না। তো তারপরে আর মনে নাই, বাসায় বিচারলাম, আপনার প্যান্ট শার্ট এগুলো এসে ধৌত করছিলাম, তো ওয়াশিং মেশিনে আশেপাশেও খুঁজলাম, কোথাও নাই। এই যে আমি ড্রাইভ করতেছি, সকালে বেরোবো না না বেরোবো এটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ জাপানে ড্রাইভিং লাইসেন্স ছাড়া ড্রাইভ করাটা নিষেধ। যেহেতু মানি ব্যাগ হারাইছে, তাই আমার ড্রাইভিং লাইসেন্স ছিল, এখানকার মাই নাম্বার কার্ড যেটা আছে এটা ছিল, ব্যাংকের কার্ড আমার প্রায় চারটা না পাঁচটা ব্যাংকের কার্ড, ক্রেডিট কার্ডও এরকম চারটা পাঁচটা ক্রেডিট কার্ড, টাকা তো ছিলই। আপনার কয় টাকা ছিল তাও যায় না মানি ব্যাগের মধ্যে। আমি এগুলা ওইভাবে কাউন্ট করি না সাধারণত, এটা নিয়ে আমার মা বাবা সবসময় বকাবাজি করতো টাকা পয়সার ব্যাপারটা নিয়ে। আর সবচেয়ে বড় কথা হইছে যে এটার মধ্যে কি কি কার্ড ছিল তাও আমি জানি না। ব্যাংকের কার্ড তো ছিল, এর পাশাপাশি আপনার এই যে বিভিন্ন হাসপাতালের কার্ড ছিল, বিভিন্ন কনভেনিয়েন্স স্টোরের কার্ড ছিল, তো এরকম জরুরি কার্ড সবগুলোই তো এর মধ্যে থাকে। তো এখন জানি না যে আসলে কই আছে। সকালে ঘন্টাখানেক বিচরা বিচরি করলাম যে এখন কিচ্ছুই করা যাবে না, কারণ আজকে রবিবার, সব জায়গা বন্ধ। আমি যে অকশনে গেছি, অকশনে phone দিয়ে জিজ্ঞাসা করব,
お よそよんひ ゃくメートル先、
এই সুযোগটাও নাই। তারপরে হচ্ছে আপনার আরেকটা যেটা করা যায়, হাসপাতালে ফোন দিব, হাসপাতালও ঠিক এখন নাই। তো এই কারণে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। আর গাড়ি নিয়ে বেরোইছি, যে এটার জন্য কাজ কাম সব বন্ধ করে দিল মুশকিল। আজকে কয়েকটা জিনিস করা লাগবে আমার, তাই রিস্ক হইলেও বেরোয় গেছি আর কি গাড়ি নিয়ে।
直進です。その先、左方向です。
আজকে আরেকটা নিউজের আপডেট দিব আপনাদের। তো মূলত আপনার যে নিউজটা আছে এটা আপনাদের আগে দেখাই। এটা হচ্ছে মূল নিউজ, ইয়াহুর নিউজ। এটা গতকাল, সরি আজকে পনেরো তারিখ সাতটাই হয়েছে আর কি। তো আজকে পনেরো তারিখ চলতেছে। তো জাপানি ভাষার যে পরীক্ষা, এটার সাথে ইংলিশের তুলনা করার চেষ্টা করছে আর কি। মূলত এটা একটা প্রস্তাবনা। তো এটা ডিটেলসটা আমি আপনাদের বাংলায় অনুবাদ করে এখন বলবো। তো এখানে ইংলিশ এবং জাপানিজের তুলনা করে এখানে যে সিস্টেমটা আছে আর কি বর্তমানে, এটার কিছু পরিবর্তন আনার চিন্তা ভাবনা করতেছে। তো এবং কিছু পরিবর্তন অলরেডি হয়েছে। তো এই দিকগুলা নিয়ে এখন আলোচনা করব। তো আসেন প্রথমে আপনার যে এটা আছে, নিউজটা আছে, এটা কয়েকটা যে গুরুত্বপূর্ণ বিষয় এটা আমি পড়ে আপনাদের শোনাই আর কি। তো মূলত জার্মানির সাথে এটা তুলনা করার চেষ্টা করতেছে, জার্মানি যে সিস্টেমটা আছে। তবে জার্মানি আপনার জাতীয় খরচে শিক্ষা প্রদান করে থাকে আর কি। অর্থাৎ জার্মান সরকার জাপানি ভাষা শেখার জন্য খরচ মানে একটা ব্যবস্থা আছে, যেটা আপনার জাপানে ওই রকম নাই। তো এখানে মূল যেটা বলা হয়েছে, জাপানের মোট জনসংখ্যা বিদেশের অনুপাত তিন পার্সেন্টের কাছাকাছি পৌঁছে গেছে এবং এই দিকটা বিবেচনা করে আপনার জাপানি সংস্কৃতি এবং জাপানিজ ভাষার গুরুত্ব অপরিসীম, এটা তুলে ধরা হয়েছে। এবং জাপানে বাস চালকের জন্য সাধারণত জার্মানিতে ইক্যান্ট দ্বিতীয় গ্রেডের প্রয়োজন হয়। এখন এটা বিশ্লেষণ করে এরা যেটা বের করছে আর কি, আমাদের যেটা এসএসডাব্লিউ ভিসা ওয়ান এবং টু, এই দুইটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। তো এসএসডাব্লিউ ওয়ানে আপনার স্পেসিফাইক স্কিল ওয়ার্ক সবচেয়ে বেশি আপনার ভিয়েতনামিস। বর্তমানে প্রায় এখানে বলা হয়েছে তিন লক্ষ তিরিশ হাজার লোক আপনার এসএসডাব্লিউ ওয়ানে অলরেডি জাপান আছে, যার অর্ধেকই এক লক্ষ ছেচল্লিশ হাজার হচ্ছে ভিয়েতনামি ভিয়েতনামিস, তারপরে হচ্ছে ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান বলা হইতেছে যে আপনার উনসত্তর হাজার। এবং এসএসডাব্লিউ টু যেটা, হ্যাঁ, এটার মধ্যে আপনার মাত্র তিন হাজার লোক আপনার আসছে, যার মধ্যে দুই হাজার দুইশো হচ্ছে ভিয়েতনামিস। বলা যায় যে এটা ভিয়েতনামিস লোকজনই সবচেয়ে বেশি এই দুইটা বিষয় মানে এসএসডাব্লিউতে আসছে এ পর্যন্ত।
এখন বলা হইতেছে দুই হাজার সাতাইশের মধ্যে আপনার কিছু পরিবর্তনের চিন্তা ভাবনা করতেছে। তো এই পরিবর্তনগুলা আপনার যেগুলো তুলে ধরছে, এটা হচ্ছে আপনার বিজনেস ভিসা স্ট্যাটাস অনুযায়ী আর কি। তো আমাদের যে ভিসা ক্যাটাগরি আছে এর মধ্যে যেটা ওয়ার্ক ভিসার মধ্যে সবচেয়ে বেশি আমরা প্রাধান্য দেই তা হচ্ছে technical humanities and international services visa. এটার জন্য জাপানি ভাষার রিকোয়ারমেন্ট নেই, এটা আগেও ছিল না, এখনও ওই রকম পরিবর্তন আসে নাই আর কি। তারপর হচ্ছে business management visa, business visa যেটা, এটা আপনার আগে কোনো জাপানি ভাষার প্রয়োজন ছিল না, কিন্তু বর্তমানে অক্টোবরের পর থেকে এই বছরের এন টু লেভেলের জাপানি ভাষা লাগবে এবং যে আবেদন করবে তার যদি এই রিকোয়ারমেন্ট না থাকে তাহলে তার এমপ্লয়ির এই দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে আপনার এস এস ডাব্লিউ ওয়ান যেটা, এটা এন ফোর লেভেলের কথা, মানে এখন আর কি চলতেছে, কিন্তু এটাকে আপনার একটু বাড়ানোর চিন্তা ভাবনা করতেছে। এবং এর মধ্যে যারা নাকি বাস ড্রাইভার বা ট্যাক্সি ড্রাইভার বা রেলওয়ে ক্রু হিসাবে আসবে তাদেরকে বর্তমানে এন থ্রির কথা বলা হয়েছে আর কি, এন থ্রি লেভেলের লাগবে। এবং আপনার specific skilled worker N two যেটা, এটা হচ্ছে এন থ্রি ইকুইভ্যালেন্ট, মানে এন থ্রি লেভেলের লাগবে আর কি ফিশারিজ এবং ফুড সার্ভিসেস এই সেক্টরের জন্য। আর ফ্যামিলি স্ট্যাটাস যেটা আছে, অর্থাৎ যারা নাকি ডিপেন্ডেন্ট বিষয় আছে এদের জন্য জাপানি ভাষা জানার কোনো প্রয়োজনীয়তা নাই, এটার মধ্যে কোনো হাত দেয় নাই আর কি এখনও। তো যারা ডিপেন্ডেন্ট বিষয়ে আসবেন এরা জাপানি জানেন বা না জানেন কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে টেকনিক্যাল ইন্টার্নশিপ যেটা ছিল, এটা আগে আপনার জাপানি ভাষার রিকোয়ারমেন্ট ছিল না, তবে আপনার মিনিমাম দুই মাস অথবা তিনশো বিশ আওয়ারের একটা রিকোয়ারমেন্ট ছিল। কিন্তু কেয়ার গিভারের জন্য আপনার এন ফোর লেভেলের কথা বলা হয়েছে আর কি। ট্রেনিং এবং এমপ্লয়মেন্ট যে বিষয়টা, এটার কথা বলা হইতেছে, এটা দুই হাজার সাতাইশে আপনার চালু করার পরিকল্পনা আছে এবং N four equivalent N five লেভেলের লাগবে বলতেছে। তো পিআরের কথা যেটা আর কি, পিআরের কথা এখনও spouse of child of Japanese যেগুলো আছে, জাপানিজ রিকোয়ারমেন্ট এখনও লাগার কথা না। For long term resident Japanese document spouse, যদি আপনার পাঁচ বছরের ই চায় সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে এন টু লেভেলের হতে হবে আর কি। এটা এখন স্পষ্ট না, এখানে অনেকগুলা শর্ত দেওয়া আছে বা কোন কোন ক্ষেত্রে। তো পিআরের ক্ষেত্রে এখন ওইভাবে হাত দেয় নাই আর কি, হাত দেওয়ার সম্ভাবনা মনে হয় আছে আর কি। এখানে এইভাবে ডিটেলস ওইভাবে কিছুই লেখা নেই। শর্ট টার্ম স্টে যেটা আছে এটার জন্য জাপানি ভাষা লাগে না, যেগুলো আমরা ধরেন যে ট্যুরিস্ট বিষয় আসে বা অন্য কোনো বিষয়, এটা লাগবেও না। তারপর হচ্ছে specified active during refugee recognition procedure, refugee ভিসার ক্ষেত্রেও আপনার জাপানি ভাষা লাগবে না। তো মূলত যেইটা আর কি এই নিউজের মধ্যে পুরাটা আপনার জার্মানির যে সিস্টেমটা আছে এটার সাথে কিছুটা কম্পেয়ারের কথা বলা হয়েছে আর কি। তো এটা একটা প্রস্তাবনার মতো আজকের এটা। তো যেহেতু জাতীয় নিউজ হয়েছে, এটা নিয়ে হয়তো বা কোনো একটা কথা বা কোনো একটা কিছু হয়েছে দেখেই এই পর্যায়ে আপনার নিউজটা হয়েছে। তো আজকে নিউজের আপডেট এই ছিল।